টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম নেদারল্যান্ড। আমি এই দুই দলের ভিতরে তিনটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে দেখে নেব সবকটা ম্যাচের নতুন সময়সূচি এবং দুই দলের বেস্ট স্কোয়াড। চলুন তা দেখে নিই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে নেদারল্যান্ডের বেস্ট স্কোয়াড। নাম্বার একে রয়েছেন মাইকেল ডেভিড, ওপেনিং ব্যাটসম্যান, এবং নাম্বার দুই রয়েছেন ম্যাক্স ওডাউড, ওপেনিং ব্যাটসম্যান, এবং নাম্বার তিনে রয়েছেন জ্যাকলাইন কাসিট, অলরাউন্ড ব্যাটসম্যান, এবং নাম্বার চারে রয়েছেন Scott Adams, wicket keeper batsman and captain. Number পাঁচে রয়েছেন ব্যাস ডিলিট, ব্যাটিং অলরাউন্ডার, এবং নাম্বার ছয়ে রয়েছেন না ক্রুজ, মিডল অর্ডার ব্যাটসম্যান, এবং নাম্বার সাতে রয়েছেন তেজা নিদামানুরু, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আটে রয়েছেন ইডেন ওভারডিস্কেন, ব্যাটিং অলরাউন্ডার, এবং নাম্বার নয় রয়েছেন সাকিব জুলফিকার, বোলিং অলরাউন্ডার, এবং নাম্বার দশে রয়েছেন ভ্যান্ডেন মারওয়ে, বোলিং অলরাউন্ডার, এবং নাম্বার এগারো রয়েছেন আরিয়ান দত্ত, স্পিন বোলার, এবং নাম্বার বারো রয়েছেন নাইল ক্লিন, ফাস্ট বোলার, এবং নাম্বার তেরো রয়েছেন অ্যাডেন টোরাম, ফাস্ট বোলার, এবং নাম্বার চোদ্দ রয়েছেন রায়ান ক্লিন, ফাস্ট বোলার, এবং নাম্বার পনেরো রয়েছেন ভ্যান মিকলেন, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড। নাম্বার একে রয়েছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান, এবং নাম্বার দুই রয়েছেন পারভেজ হাসান ইমন, ওপেনিং ব্যাটসম্যান, এবং নাম্বার তিনে রয়েছেন শম্ভু সরকার, ওপেনিং ব্যাটসম্যান, এবং নাম্বার চারে রয়েছেন Liton Kumar Das, allrounder batsman and captain. Number পাঁচে রয়েছেন তৌহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান, এবং নাম্বার ছয়ে রয়েছেন জাকির আলী অনি, মিডল অর্ডার ব্যাটসম্যান, এবং নাম্বার সাতে রয়েছেন শামীম হাসান পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার, এবং নাম্বার আটে রয়েছেন শেখ মেহেন্দি হাসান, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় রয়েছেন নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটসম্যান, এবং নাম্বার দশে রয়েছেন রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার, এবং নাম্বার এগারো রয়েছেন তানজিদ হাসান সাকিব, ফাস্ট বোলার, এবং নাম্বার বারো রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন, ফাস্ট বোলার, এবং নাম্বার তেরো রয়েছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। নাম্বার চোদ্দ রয়েছে নাসুম আহমেদ, স্পিন বোলার, এবং নাম্বার পনেরো রয়েছেন শরীফুল ইসলাম, ফাস্ট বল বোলার, এবং নাম্বার ষোলো তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটাকে তুমি দশের ভিতরে কত দিতে পারো কমেন্ট করে অবশ্যই বলবেন। তো চলো এখন দেখে নেওয়া যাক দুই দলের ভিতরে সময়সূচি। তো চলো দেখে নেওয়া যাক, চলো শুরু করি যাই। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছটা, venue Sylhet international cricket stadium. খেলাটা বাংলাদেশে হবে আর কি। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, তারিখ একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছটা, venue Sylhet international cricket stadium, Sylhet. তো এখন চলে যাচ্ছি বাংলাদেশ বনাম নেদারল্যান্ড তৃতীয় টি টোয়েন্টি অর্থাৎ তারিখ তিনই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বুধবার সন্ধ্যা ছটা, বাংলাদেশ সময়, Sylhet Sylhet international cricket stadium.